Welcome students, আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের সংবিধান সম্পর্কে। এটি চতুর্থ অধ্যায়ে আছে তোমাদের সিলেবাসে। তোমরা জানো যে প্রত্যেকটি সংগঠন বা যে কোনো সংগঠনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কতগুলি নিয়মকানুন থাকে। সেই নিয়মকানুনের সমষ্টিকে সেই সংগঠনের সংবিধান বলা যায়, কিন্তু প্রকৃত অর্থে এটাকে সংবিধান বলা যায় না। একটা রাষ্ট্রকে পরিচালনার জন্য বিভিন্ন নিয়মকানুন তৈরি হয়, সেই নিয়মকানুনগুলিকে সুনির্দিষ্টভাবে একটি দলিলে বা একাধিক দলিলে লিপিবদ্ধ করা হলে তাকেই বলে সংবিধান। সমাজের বহু সংগঠন আছে, বহু সংগঠনের মধ্যে সবথেকে একটি বড় সংগঠন হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র মানুষের রাজনৈতিক সংগঠন। রাষ্ট্রের কাজ হলো মানুষের রাজনৈতিক জীবনকে পরিপূর্ণ করে তোলা। রাষ্ট্র পরিচালনার জন্যে একান্তভাবে প্রয়োজনীয় নিয়ম কানুন থাকা দরকার, আর এই নিয়ম কানুনের সমষ্টিকেই সাধারণভাবে সংবিধান বলা হয়। তবে সংবিধানের সংজ্ঞা নিয়ে বা সংবিধান কাকে বলে তা নিয়ে বিভিন্ন সংবিধান বিশারদ বিভিন্নভাবে বক্তব্য তুলে ধরেছেন। প্রাচীন গ্রিক দার্শনিক এবং রাষ্ট্রবিজ্ঞানের জনক এবং the politics গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল বলেছেন যে সংবিধান হল রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। উলসে উলসে সংবিধান বিশারদ উলসে বলেছেন, সংবিধান হল সেই সব নীতির একত্রীকরণ যার মাধ্যমে সরকারের ক্ষমতা, জনগণের অধিকার এবং শাসক ও শাসিতের মধ্যে সম্পর্কের সমন্বয় সাধিত হয়। ব্রিটিশ চিন্তাবিদ লর্ড ব্রাইস বলেছেন যে সংবিধান হলো, কনস্টিটিউশন হলো সেই সব নিয়মকানুনের ও রীতিনীতির সমষ্টি যা যা মানুষের রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। মার্কিন সংবিধান বিশারদ সি এফ স্ট্রং বলেছেন, সংবিধান হলো সেই সব নিয়মের সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, যার দ্বারা শাসিতের বা জনগণের অধিকার এবং যার দ্বারা শাসক ও শাসিতের মধ্যে সম্পর্ক নির্ধারিত হয়। গিলক্রিস্টের মতে সংবিধান হল লিখিত বা অলিখিত নিয়ম কানুন যেগুলির দ্বারা সরকার গঠিত হয় এবং যেগুলির দ্বারা সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বণ্টিত হয় এবং নির্দিষ্ট বিভাগের দ্বারা কার্যকর হয়। কেসি হয়ার, ব্রিটিশ সংবিধান বিশারদ কেসি হয়ার বলেছেন যে যেসব উদ্দেশ্যে এবং যেসব বিভাগের দ্বারা সরকার পরিচালিত হয় সেগুলির নিয়ন্ত্রণকারী নিয়মাবলীর সমষ্টি বেঞ্জামিন একজিন বলেছেন যে সংবিধান হলো একটা দলিল, তবে সব সময় সংবিধান দলিল নাও হতে পারে। দলিলে লিখিত নিয়মকানুন থাকে। এই লিখিত নিয়মকানুনের পাশাপাশি প্রথাগত নিয়মকানুন, রীতিনীতি, কাস্টমস, কনভেনশনস সুনির্দিষ্টভাবে গ্রহণ করা হলে তাকে সংবিধান বলা যায়। তারপর সংবিধান সম্পর্কে আরও অনেকে বক্তব্য রেখেছেন। সবারই বক্তব্য আলোচনা করার প্রয়োজন আছে কি? প্রয়োজন নেই। আমরা সংবিধানের সংজ্ঞার ক্ষেত্রে যাদের বক্তব্য আলোচনা করলাম তাদের বক্তব্যের মধ্যে মিল আছে, আবার পরস্পর বিরোধী ধারণা আছে। তাই আমরা সংবিধানের সংজ্ঞা দানের ক্ষেত্রে এই বিতর্কের মধ্যে না গিয়ে আমরা একটা সাধারণভাবে সংবিধানের সংজ্ঞা দেব। আরেকটি কথা, কি কথা? সংবিধানকে ব্যাপক অর্থে সংবিধান বলা যায়, আবার সংকীর্ণ অর্থে সংবিধান বলা যায়। ব্যাপক অর্থে সংবিধান কাকে বলে? ব্যাপক অর্থে সংবিধান হলো লিখিত নিয়ম কানুন এবং অলিখিত নিয়ম কানুনের সমষ্টি। লিখিত নিয়ম কানুন সুনির্দিষ্টভাবে একটা দলিলে লিপিবদ্ধ থাকে, আর অলিখিত নিয়ম কানুন সেগুলি কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো দলিলে লেখা থাকে না, সেগুলো মুখে মুখে প্রচলিত থাকে, কিন্তু সেই নিয়মকানুনগুলিকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শাসক মেনে চলে এবং যারা শাসিত তারা মেনে চলে, এবং শাসক ও শাসিতের মধ্যে যে সম্পর্ক তার মধ্যে সমন্বয় সাধন করে।
তাহলে ব্যাপক অর্থে সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার সেই সব নিয়মকানুন যেগুলো লিখিতভাবে সুনির্দিষ্টভাবে একটি দলিলে লিপিবদ্ধ থাকে এবং তার পাশাপাশি একাধিক দলিলে বা মুখে মুখে রীতিনীতি, প্রথা, এগুলো আচার আচরণ, এগুলো তোমার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মেনে চলা হয়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়। তাহলে লিখিত, অলিখিত, শাসনতান্ত্রিক রীতিনীতি, প্রথা ইত্যাদির সমষ্টি হল সংবিধান। অলিখিত প্রথা ব্রিটেনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ব্রিটেনের সংবিধান অলিখিত, সেখানে লিখিত নিয়মকানুন আছে, আবার প্রথাগুলিকে শাসক শ্রেণী এবং জনগণ সবাই মেনে চলে। কিন্তু এই প্রথাগুলি অর্থাৎ শাসনতান্ত্রিক রীতিনীতি, প্রথা, এগুলো আদালতে বলবৎযোগ্য নয়। এই হলো ব্যাপক অর্থে সংবিধান। অন্যদিকে সংবিধানকে সংকীর্ণ অর্থে সংজ্ঞা দেওয়া যায়। সংকীর্ণ অর্থে সংজ্ঞা আমরা কিভাবে দেব? সংকীর্ণ অর্থে সংবিধান হলো কতগুলি মৌলিক আইন কানুন, যে মৌলিক আইন কানুনের দ্বারা সরকার গঠিত হয়, যে মৌলিক আইন কানুনের দ্বারা সরকার পরিচালিত হয়, যে মৌলিক নিয়ম কানুনের দ্বারা সরকারের বিভিন্ন বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ গঠিত হয় এবং প্রত্যেকটা বিভাগের হাতে ক্ষমতা দেওয়া হয়। তাই সংকীর্ণ অর্থে নিয়মকানুনগুলিকে সাংবিধানিক নিয়মকানুন বলা হয়। আবার অনেক নিয়মকানুন আছে যেগুলো আইনসভা তৈরি করে, সেই নিয়মকানুনগুলিও সংবিধানের মধ্যে পড়ে। এখানে শাসনতান্ত্রিক রীতিনীতি অর্থাৎ কনভেনশনসকে, কাস্টমসকে, প্রথাকে গুরুত্ব দেওয়া হয় না। প্রথা কাকে বলে? প্রথা হলো সমাজে বহুদিন ধরে প্রচলিত আছে, সেই প্রচলিত নিয়মকানুনগুলিকে আইনসভা গুরুত্ব দেয়, সেই প্রচলিত নিয়মকানুনগুলিকে শাসক মেনে চলে, রাষ্ট্র পরিচালনার নিয়মকানুন হিসাবে গণ্য করা হয়। তাহলে আমরা সংকীর্ণ অর্থে সংবিধান কাকে বলে বলতে গিয়ে সাংবিধানিক আইন আর সাধারণ আইন, এই দুই ধরনের আইনের কথা জানতে পারি। তাহলে আমরা বিভিন্ন জনের বক্তব্য সংবিধানের সংজ্ঞার ক্ষেত্রে জানলাম এবং ব্যাপক অর্থে সংবিধান কাকে বলে সেটা জানলাম, পাশাপাশি সংকীর্ণ অর্থে সংবিধান কাকে বলে তাও জানলাম। তাই এই সবের ভিত্তিতে আমরা একটা সাধারণ সংজ্ঞা দেব। রাষ্ট্র পরিচালনার জন্যে, রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্যে, রাষ্ট্রের উদ্দেশ্যকে বাস্তবে রূপায়িত করার জন্যে, রাষ্ট্রের সরকার গঠন করার জন্য, রাষ্ট্রের নাগরিকদের অধিকার স্বাধীনতা প্রদান করার জন্য, সরকারের বিভিন্ন বিভাগ তৈরি করার জন্য, বিভিন্ন বিভাগের ক্ষমতা নির্দিষ্ট করার জন্য এবং এবং শাসক ও শাসিতের মধ্যে সুসম্পর্ক স্থাপনের জন্য, দেশের অগ্রগতির জন্য, রাষ্ট্রের অগ্রগতির জন্য যেসব নিয়মকানুন একটি বা একাধিক দলিলে লিপিবদ্ধ হয়, লিখিত আকারে লিপিবদ্ধ হয়, আবার অলিখিত আকারে শাসন ক্ষেত্রে লিপিবদ্ধ হয় এবং ব্যবহার করা হয়, তাকেই বলে সংবিধান। এখানেই আমি আজকের আলোচনা শেষ করছি। তোমরা ভালো করে ভিডিওটা দেখবে। Good night.